জনগণের যে দাবি সেটা হচ্ছে এই অবৈধ ভোট ডাকাত সরকার ক্ষমতা ছেড়ে পদত্যাগ করতে হবে এবং একটি নতুন জনগণের চাহিদা মোতাবেক নির্বাচন দিতে হবে। এটাই আজকে বাংলাদেশের জনগণের দাবি। আমরা সবাই এই দাবিতে একতাবদ্ধ।
হাসিনার পদত্যাগ চাই, এক্ষুনি এক্ষুনি তার পদত্যাগ চাই। খুনি হাসিনা, আর বেশি দিন তুমি টিকে থাকতে পারবে না। তোমার পদত্যাগ অবধারিত, তোমার পদচ্যুতি অবধারিত। তুমি আর বেশি দিন টিকে থাকতে পারবে না, তুমি ক্ষমতা ছেড়ে।
আমরা স্টুটগার্টবাসী এখানে আমরা একত্রিত হয়েছি স্বৈরাচারী সরকারের পতনের উদ্দেশ্যে এবং আমরা শেখ হাসিনার উদ্দেশ্যে বলতে চাই, এই যে কোমলমতি বাচ্চাদেরকে ধরে ধরে মেরে ফেলতেছে, এইটার যেন সে বন্ধ করে এবং সে যেন তার গদি ছেড়ে দেয়, সে যেন নিজের ক্ষমতা ধরে রাখার জন্য অসহায় মানুষদের নির্বিচারে হত্যা না করে এবং এই জালিম মহিলার হাত থেকে যেন আল্লাহ আমাদের অতি দ্রুত মুক্তি দেয়, সেই দোয়া আমরা করি। এবং আমরা এখানে একত্রিত হয়েছি জার্মান প্রবাসীরা এবং আমরা চাই যেন হাসিনা তার ভুল বুঝতে পেরে ক্ষমতা ছেড়ে দেয় এবং এই স্টুডেন্টদের তাদের ন্যায্য দাবি মেনে নেয় এবং তাদেরকে শান্তিতে বসবাস করার সুযোগ করে দেয়। আমরা সেই দাবি জানাচ্ছি।
এই মুহূর্তে আমরা শেখ হাসিনা স্বৈরাচার হাসিনার পতন চাই এবং এই পতন না দেখা পর্যন্ত আমরা আমাদের ছেলে মেয়েদের নিয়ে কখনোই ঘরে ফিরে যাব না। আমরা
ছোট ছোট ছেলে মেয়েদেরকে হত্যা করা হয়েছে, তার সুষ্ঠু একটা বিচার কামনা করছি। কারণ একটা স্বাধীন দেশের জন্য এইটুকু আমরা কাম্য করি যে আমরা একটা সুষ্ঠু বিচার পাবো এবং আগামী ভবিষ্যতের যে বাচ্চারা আসবে ওরা যাতে দেখে যেতে পারে যে আমাদের যে সন্তানগুলি নিজে জান দিয়ে গেছে ওদের যে একটা বিচার পেয়েছি আমরা, এটা যাতে আমরা প্রবাসী হই আর বাংলাদেশি হই, আমরা যাতে একটা সুষ্ঠু বিচার বেঁচে থাকতে দেখে যেতে পারি। ধন্যবাদ।
এই বর্তমান স্বৈরাচার সরকারের উচিত অনতিবিলম্বে নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশটাকে রক্ষা করা।
খুনি হাসিনা জবাব দে, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে, খুনি হাসিনা জবাব দে।
Which is going on Bangladesh, আমরা এটার জন্য প্রোটেস্ট করতে আসছি এখানে। আমরা বাডেন বুটেনবার্গ স্টেট থেকে আমাদের বাংলাদেশিরা যারা আসছি সবাই এখানে আমরা এটার বিরুদ্ধে।
এই পরিস্থিতি থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য একমাত্র পথ শেখ হাসিনার অনতিবিলম্বে পদত্যাগ করা। গত এক সপ্তাহের মধ্যে একটা পরিসংখ্যান বলছে প্রায় 1000-এর অধিক ছাত্রছাত্রীকে গুলি করে হত্যা করা হয়েছে।
এরপরে শেখ হাসিনার এই ক্ষমতায় টিকে থাকার কোনো ধরনের বৈধতা থাকতে পারে না। যদিও তিনি কোনো ধরনের বৈধতা না নিয়ে, জনগণের ম্যান্ডেট না নিয়ে ক্ষমতায় টিকে আছেন 15 বছর। এবং উদ্ভূত আজকের এই পরিস্থিতির উপর ভিত্তি করে আমি একটাই দাবি করতে চাই, শেখ হাসিনা অবিলম্বে পদত্যাগ করুন এবং বাংলাদেশের জনগণকে মুক্তি দিন। আর আরেকটা কথা জোর গলায় বলতে চাই, যতদিন না পর্যন্ত শেখ হাসিনার পতন না হচ্ছে, আমাদের এই সংগ্রাম আমরা চালিয়ে যাবই।
পদত্যাগ চাই। এবং এই যে ছোট ছোট ছেলে মেয়েরা, আমাদের বাচ্চা, এই ছেলে মেয়ে এগুলি যে মারা গেছে, ওদের এই হত্যার বিচার চাই। ওদের হত্যার মেইন ওদের হত্যার বিচার চাই। আর কিছু হোক না হোক, বিচারটা হোক, এটাই আমরা এখান থেকে, এই বিদেশ থেকে আমরা আশা করি। আর জার্মান এই স্টুটগার্ট থেকে বলছি। আর আপনার এই যে ছোট ছোট বাচ্চাগুলিকে যে মারা গেল, একটা যে একবারও যে সরকার যে বললো না, আফসোস করলো না যে না, উনি শুধু বললো কি সে তার দেশের সম্পদ নষ্ট হয়ে গেছে, এইটা নষ্ট হয়ে গেল, সে কান্না অভিনয় করে করে এগুলি বললো। তো এখন এইটার জন্য আমরা দুঃখিত, আর কি বলবো, আমার ভাষা নাই, ভাষা হারিয়ে হচ্ছে। আর আসাদের কথা তো বলার ইয়ে নাই। আসাদ হয়েছে বীর মুক্তিযোদ্ধার চেয়ে উপরে আর কিছু যদি তাকে পদবি দেওয়া যায় সে।
পরিস্থিতিকে ভালো করার জন্য এবং নর্মাল করার জন্য ওনার পদত্যাগ ছাড়া অন্য কোনো রাস্তা আমাদের সামনে খোলা নাই। তাই আমরা দাবি করব আপনি পদত্যাগ করুন, বাংলাদেশকে রক্ষা করুন এবং সুন্দর একটা বাংলাদেশ যেন আমরা থাকতে পারি, আমাদের ভাইরা, বোনেরা, মা বাপ থাকতে।
খুনি হাসিনার অনতিবিলম্বে তার পদত্যাগ চাই। কে বলেছে, কে বলেছে?
খুনি হাসিনা, খুনি হাসিনা।
স্বৈরাচার, স্বৈরাচার।